এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে সকালবেলা আমি হলো ইলিশ পোলাও করছি, তো ভাবলাম সকাল সকালই ব্লগটা শুরু করি। অনেক দিন পরে, ইনফ্যাক্ট আমি বোধহয় এর আগে একবার বা দুইবার বানিয়েছিলাম ইলিশ পোলাও, তো আজকে আবার সাহস করে বানানো শুরু করলাম। ভুলেই গেছিলাম, তো নিজের মতো করে সামান্য একটু আদা রসুন দিয়ে বানিয়েছি। আর এই যে পোলাওটা কিন্তু একটু ইপসির জন্য আলাদা করে রেখেছি, কারণ ইপসি হলো খাবে না, ঝালও একদমই খেতে পারে না। ওর মাছটা হয়তো মেবি ভেজে দিব অথবা দই ইলিশ করে দিব। তো হালকা একটু আদা রসুন, একটু টক দই, একটু সামান্য একটু বিরিয়ানির মশলা দিয়ে ফাঁকি ঝুঁকি আর কি, তাড়াতাড়ি একটু গুঁড়া দুধও দিয়েছি যাতে একটু মানে মজা লাগে আর কি। সামান্য একটু চিনি দিয়ে মাছটাকে একটু রান্না করে নিয়েছি, হাফ ডান হয়ে গেছে। এবার রান্না করা পোলাওর উপরে এই এই ইলিশ মাছটা দিয়ে সাথে গ্রেভিটাও একদম সুন্দর করে ছড়িয়ে দিয়ে কিছু পেঁয়াজ মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু চিনিও দিয়ে নিই, ভালো লাগে। মানে বিরিয়ানিতে যে পেঁয়াজটা মুখে পড়ে ওটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে আমার, মানে আমার পার্সোনালি ভালো লাগে। তো আমার তিনজনের জন্য এই আজকে এই অল্প করেই করছি। অফিসে দিয়ে দেবো, এই গরম থাকবে কিনা জানি না। অফিসে সকাল সকাল মানে এত সকালে রান্না করাটা ও ওভেনে গরম করে নিতে পারবে। তো আমি এটাকে দমে বসিয়ে রাখবো দশ বারো মিনিটের মতো। মানে বের হওয়ার আগেই ওর লাঞ্চ বক্সে একটা সুন্দর করে আস্তে করে আলতো করে উঠাতে হবে, কারণ মাছ ইলিশ মাছটা তো একদমই অনেকক্ষণই কুক করা হচ্ছে, নরম হয়ে থাকে। তো আস্তে করে উঠিয়ে এরকম বসিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু ভালো পরিমাণে দিতে হবে, ভালো লাগে আর কি আমার কাছে মনে হয়। এই রান্না বান্নার পরে একটা বড় যুদ্ধ শুরু হয়, সেটা হলো মেয়েকে খাওয়ানো। মেয়েকে খাওয়াতে প্রায় অনেকটা সময় লেগে যায়, প্রায় এখন বারোটার মতো বাজে। আমি হলো সকালে খাওয়ার পরে একটু জলও খাওয়া হয়নি, এখন জল খেতে খেতে মেয়ের সাথে বসে একটু টিভি দেখছি। আবার একটু পরে হয়তো ওকে একটা কলা বা যে কোনো কিছু, আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, মাদের সারাদিনই যুদ্ধ। তো নিজের জন্য মাঝখানে পাঁচ দশ মিনিট একটু বের করে করেই নিতেই হয়, না হলে না ভীষণ টায়ার্ড লাগে। আর বারোটা থেকে একটা এই টাইমটা আমার নিজের টুকটাক যেসব কাজ মনে হয় যে পেন্ডিং পড়ে আছে ওগুলো করি। কখনো অল্টার করছি বা কখনো ঘর ডাস্টিংয়ের কাজ করছি, বিভিন্ন জিনিস কাজ করি। তো ইপসির হলো এই চকলেটটা ওর বাবা এনে দিয়েছিল গতকালকে, আমি আজ কালকে অল্প দিয়েছিলাম, আজকে এই যে আমি ফাঁকে ফাঁকে ওকে দেওয়ার ফাঁকে আমি নিজে একটু খেয়ে নিলাম। এত মজা লাগে, আমার এই চকলেটটা ভীষণ পছন্দ। ও একদিন একটা চকলেট শেষ করে ফেলে। আমি এই জন্য করি কি, যে স্টিলের এরকম ছোটো ছোটো আমার কন্টেনার আছে, এর ভিতর রেখে দিই, টিফিন বক্স টাইপের আর কি। তো এই ছোটো ছোটো বক্সে রেখে দিয়ে ওকে অল্প অল্প করে দিই, নাহলে সে ওর কাছে থাকলে একটা দুটা যে কটা প্যাকেট হোক টুপ করে শেষ করে ফেলে। তো এরপর আমি যেটা করতে বসলাম আজকে, সেলাই নিয়ে বসলাম, যে ভাবলাম যে আমার এই ড্রেসটা একটু অল্টার করা আছে। এটা ক্রপ টপ ক্রপ গেঞ্জি কিনেছিলাম, ক্রপ গেঞ্জিগুলোতে একটু ঢিলা হয়, আমার অবশ্য এরকম এত ঢিলা আবার শর্ট ভালো লাগছিল না, তো ভাবলাম যে একটু চাপিয়ে নিই।
সেলাই মেশিনটা মা দিয়ে ভালোই উপকার করেছে, একদম বিয়ের পরপরই এটা কিনে দিয়েছিল। তখন অতটা এটা ইউজ করতাম না, কিন্তু ইদানিং বেশ ভালোই আমার এটা ইউজ করা হয়। বিশেষ করে আমার বেশি কাজে লাগছে সেলাই মেশিনটা হলো ইপসি হবার পরে, মানে মা হওয়ার পরে তো মানে বেবি হওয়ার পরে একজন মায়ের তো সব ড্রেসই ফিটিং হয়ে যায়, ওটা অল্টার করতে হয়, হয় ঢিলা করো বা নতুন ড্রেস আনো। তো নতুন ড্রেসও দেখা গেছে যে আমি কয়েক বছর মানে এক বছরের মধ্যেই প্রায় দশ বারো কেজি ওয়েট কমে গেছিলো। পর আবার সেগুলোকে অল্টার করা, তো বারবার তো আর টেলার্সের কাছে নিয়ে যাওয়া আসা পসিবল না বাবুকে রেখে। তো তখন ওই নিজে নিজেই শুরু। আর আমি আগে ছোটো থেকেই মাকে দেখতাম তো সেলাই করতো মার নিজের, আমার সে ছোটো থেকে দেখি যে মেশিন মা টুকটাক কাজগুলো নিজের করে নিত, তো ওইখান থেকে শেখা। তো টুকটাক আমার যেগুলো দরকার হয় আমি কিন্তু নিজেই বাসায় এরকম অল্টার করে নিই, আমারটা হতে পারে, ইপসির হতে পারে, কাজেই দেয়। একটা সেলাই মেশিন মেয়েদের কাছে কিন্তু বাসায় থাকলে এটা অনেক কাজের। যাই হোক, টুকটাক সব কাজ কমপ্লিট, মেয়েকেও স্নান করানো কমপ্লিট। এবার মা মেয়ে একসাথে খেতে বসেছি। আমি তো বিরিয়ানি খাচ্ছি, মেয়ের হলো আলাদা পোলাও, কিন্তু ও হলো বিরিয়ানিটাই লাইক করছে, কারণ আমি অতটা তো ঝাল দেইনি, পোলাও তো এরকম ঝালটা যায়নি। আবার এই যে মেয়ে ভালোবেসে কিন্তু আমাকে খাইয়েও দিচ্ছে, তো দুইজন খুব ভালোবেসে খুব মজা করে খাচ্ছি। মনি দিদি তো কমপ্লিমেন্ট দিয়ে দিল, ওর কাছে নাকি ভীষণ ভালো লেগেছে, আমারও খুব ভালো লাগলো। হাজব্যান্ডের কেমন লাগছে জানি না।
আমরা তো ইলিশ
পোলাওটা একটু গরম করে নিয়েছিলাম, গরম গরম ইলিশ পোলাও খেতে কিন্তু ভালো লাগে, ইলিশের ঘ্রাণে একদম মনে হয় যে আর কিছুই লাগবে না। কিন্তু ওর তো হলো অফিসে অনেকটা সময় কতটুকু গরম করতে পেরেছে জানি না। তো বিকালে হলো আমরা ইপসির হলো বায়না করলো চকলেট কেক খাবে, তো ওকে চকলেট মাফিন বানিয়ে দিলাম। এই মাফি আমার মেইন টার্গেট থাকে মেয়েকে হলো বিকেলে আমি একটা ডিম খাওয়াবো, মানে সন্ধ্যায় নাস্তায়। তো ডিমটার জন্য ওকে হলো ডিম ও সরাসরি খেতে চায় না, সেদ্ধ তো একদমই পছন্দ করে না। আর পোচ হলো পোচে করলে কুসুমটা হয়তো একটু খেলো, তারপরে খায় না। এই জন্য ওকে হয়তো কখনো চকলেট কেক বানিয়ে দিই, চকলেট মাফিন অথবা প্যান কেক যেটাই খায়। তো এই মাফিনগুলোর হলো মেইন হলো ওর আকর্ষণ যেখানে এই যে স্প্রিঙ্কেলগুলা, স্প্রিঙ্কেলগুলা যে ও এত পছন্দ করে, স্প্রিঙ্কেলগুলো খুঁটে খুঁটে খাবে। কালারফুল স্প্রিঙ্কেল এনেছি এবং এগুলো অল্প অল্প করে দেই, ওর সাথে একটু কেক অল্প একটু খাবে। একটা মাফিন কোনো দিন খায়, কখনো হয়তো অর্ধেকটা খেয়ে এই স্প্রিঙ্কেল খেয়ে শেষ। তো কেক পেয়ে সে কিন্তু বেজায় খুশি, খুবই খুশি। আমি হলো ওর চুলগুলো হলো একদম সুন্দর করে অনেকগুলো ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, ঝুঁটি করে দিয়েছি। ছোট ছোট চুল তো এদিক ওদিক উড়ে এসে চোখে পড়ে। আর এখন এত গরম, এই গরমে বাচ্চাদের কষ্টই হয়, কত নাড়ু বেল করে দিলে ভালোই হতো। তো সে তো চুল বড় করতে চায়, মেয়ের খুব শখ চুল বড় করবে। আর আমার হলো চুল বড় পছন্দ না, আমি যত পারি মানে এক দুই মাস পর পর মনে হয় হেয়ার কাট করলেই শান্তি। এই যে দেখুন, এইভাবে সে স্প্রিঙ্কেলগুলো খুঁটে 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 আগে খেয়ে নেয় এবং সব শেষ করে আবার বায়না করে, আবার একটু দাও স্প্রিঙ্কেল। তো আমি এবার ওকে একদম স্ট্রিক্টলি বলেছি আগে কেক শেষ করবে তারপরে পাবে। তো এই তো নিজে এক কামড় দুই কামড় খেয়ে আর খাচ্ছে না, পরে আমি ওকে চেষ্টা করছি খাওয়ানোর। দুজন মিলে আবারও একটু টিভি দেখতে দেখতে এটা খাওয়াবো বা একটু মোবাইল দেখাবো, দেখিয়ে ওকে মানে একটা অন্তত শেষ করবো, যাতে বিকালের নাস্তাটায় পেটে একটু কিছু থাকে, নাহলে আবার বুঝে না তো ছোটো মানুষরা ঘ্যান ঘ্যান শুরু করে দেয়। আর আমার হাজব্যান্ডের জন্য একটা রেখে দিলাম যদি এসে খায়। ও সাধারণত এসে রাতে তাড়াতাড়ি ডিনার করাটাই পছন্দ করে। আজকে দুপুরবেলাতেই এক বক্স সর নামিয়ে রেখেছি। সরগুলো মাঝে মাঝে এরকম উঠিয়ে উঠিয়ে রেখে এক বক্স হয়ে গেছিলো, এগুলো নামিয়ে রেখেছি। আর বাহিরে না কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি, বিকেলবেলা এরকম বৃষ্টি আমার তো ভালোই লাগে বৃষ্টি দেখতে, কিন্তু মাঝে মাঝে না বেশ স্যাঁতস্যাঁতে লাগে, মানে একটানা যখন বৃষ্টি হয়। তো এখন যে পরিমাণে গরম মনে হচ্ছিলো মুষলধারে বৃষ্টি হলে একটু গরমটা কমতো, কিন্তু না, বৃষ্টি তো হালকা হয়েই থেমে গেল। যে সরগুলো নামিয়ে রেখেছিলাম এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে সুন্দর করে মিহি করে এখন হলো কড়াইতে শুধু জাল করছি। তবে হ্যাঁ, খুব জোরে কিন্তু চুলার আঁচ রাখা যাবে না, মিডিয়াম আঁচে এটা জাল করতে হবে, না হলে লেগে যায়। দুধের সর বলে কথা, নিচে কিন্তু তলায় লেগে যাবে, তখন ভালো লাগবে না, মানে কিছু অংশ পুড়ে যাচ্ছে, আবার উপরেরগুলো এরকম মানে প্রপার ঘিটা আর কি বের হবে না। বেশ ভালো সময় ধরেই কিন্তু জাল করতে হয় এবং এটা আমার হাজব্যান্ড প্রতিবারই অনেকটা সাহায্য করে, কারণ আমি এটা বুঝি না যে কতটুকু জাল করতে হয়, কখন যে থেমে যাওয়া উচিত। ও ভালোই হেল্প করে। এবং আমরা এই যে এক বক্স সর দিয়ে এরকম চেপে চেপে ছাঁকনি দিয়ে, চা ছাঁকা ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে এরকম এক বাটি ঘি হয়েছে। এবং বাসায় ঘি বানানোর যে কী আনন্দ কী মজা, যারা এরকম একবার করেছে আমার মনে হয় বারবারই মনে হবে যে সর জমাই এবং বাসায় এরকম একদম খাঁটি ঘি বানাই। ঘিয়ের কালারটা কি সুন্দর হয়েছে দেখুন, অল্প হয়েছে যদিও। তো এইটুকু আমি ইপসি খিচুড়িতে প্রতিদিন অল্প অল্প একটু দিয়ে হয়তো এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু কি যে আনন্দ নিজে নিজে বাসায় ঘি বানানোর। যারা বানায় তারা রেগুলারই আমার মনে হয় এরকম সর জমিয়ে বাসায় ঘিটা বানিয়ে ফেলে, এবং বেশ সহজও কিন্তু একদম গাওয়া ঘি বাসায় বানানো। আমি এরপর থেকে আরও ভাবছি যে আরও সর উঠিয়ে রাখতে হবে, এরকম করে আবার কদিন পরে আবার বানাবো। তো দুইটা রান্না করে আমি খুব মজা পেয়েছি, একটা হলো ইলিশ পোলাও আর একটা হলো এই যে ঘি বানানো, দুইটাতে খুবই আনন্দ পেয়েছি করে। তো আর হলো রাতে হলো ইপসিকে এরকম হলো রুটিটাকেই আমি হার্ট শেপের একটা ডাইস দিয়ে কেটে কেটে তার উপর নিউটেলা লাগিয়ে দিলাম, এরকম করে সুন্দর করে ডেকোরেশন করে দিয়ে। মাদের যে কত পরিশ্রম করতে হয় একটা বাচ্চাকে খাওয়ানোর জন্য, যে বাচ্চারা খেতে চায় না তার মারাই বোঝে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ছোট্ট একটা ব্লগ। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। Till then bye bye.